কুরআন মাজিদ ও তাজভিদ দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ, অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। ওকে, আমরা চলো দেখি। তোমাদের কিন্তু প্রশ্নের প্যাটার্ন পাল্টানো হয়েছে, তোমরা কিন্তু আগে যে নিয়মে প্রশ্ন হইতো সেভাবে প্রশ্ন হবে না। ওকে, চলো আমরা প্রথমে এমসিকিউ গুলা দেখি। এগুলা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলা রাখা হয়েছে। তোমরা পড়ো সবগুলা, শিখো মনোযোগ সহকারে। এই যে আয়াতটা দিছে, দেয়া বলা হয়েছে আয়াত অংশে কাদের মর্যাদা বোঝানো হয়েছে। এই আয়াত অংশে মর্যাদা বোঝানো হয়েছে শহীদদের মর্যাদা বোঝানো হয়েছে, এক নাম্বারটা। দুই নাম্বারটা হলো হযরত ঈসা আলাইহিস সালাম এর নানার নাম কি? ঈসা আলাইহিস সালামের নানার নাম হলো ইমরান আলাইহি ওয়াসাল্লাম। এই যে আয়াত শব্দটা, এই শব্দের অর্থ কি? শব্দের অর্থ হলো আলোক ধারা। হ্যাঁ, শব্দটির অর্থ কি? এটার অর্থ হলো প্রচুর ধন সম্পদ। পবিত্র আল কুরআনে ঈসা আলাইহিস সালামকে কোন নবীর সাথে তুলনা করা হয়েছে? অর্থাৎ আদম আলাইহিস সালামের সাথে তুলনা করা হয়েছে। শব্দের অর্থ কোনটি? শব্দের অর্থ হলো প্রতারণা করে। এই আরবিটি তোমরা ভালো করে দেখে নিও। জান্নাত কয়টি? জান্নাত আটটি, এটা আমরা সবাই জানি। নিচের অনুচ্ছেদ পড়ো এবং আট নয় উত্তর দাও। তার মানে এই যে অনুচ্ছেদটা, এটা পড়ে এমসিকিউ আট নয় উত্তর দেওয়ার জন্য। লতিফ এক বছর এই বছর শিক্ষার্থী, সে ভালো ফলাফলে আশায় বেশি পড়াশোনা জন্য সে রমজানের রোজা বর্জন করলো। আচ্ছা, এই যে উদ্দীপকটা, এইটা থেকে বলা হয়েছে দুইটা আনসার দেওয়ার জন্য। চলো আমরা আনসার গুলা দেখি। লতিফ শরীয়তের কোন বিধান লঙ্ঘন করলো? এটার উত্তর হবে এক নাম্বারটা লতিফ। আচ্ছা, এটার উত্তর হবে দুই নাম্বারটা। পরবর্তীতে দেখি আমরা দশের উত্তর হবে এক নাম্বারটা, এগারোর উত্তর হবে। এভাবে তোমরা প্রত্যেকটা পরীক্ষা সাজেশন পেতে যদি কমেন্ট করো তাহলে কমেন্ট করবা। আমি তো জানি না তোমাদের কোন সাবজেক্ট কঠিন, কোন সাবজেক্ট সহজ হবে। সো তোমরা কমেন্টে জানিয়ে দিবা তোমার কাছে কোন সাবজেক্ট কঠিন, সেটা কমেন্টে জানাইবা যে এটা সাজেশন দেন স্যার। ওকে, পরে এগারো নম্বরটা দুই, বারো নম্বরটা এক, তেরো নম্বরটা আরেকটা উদ্দীপক দিছে। হ্যাঁ, মাহমুদ মাগরিবের নামাজের কেরাতে আয়াতুল কুরসি পড়তে গিয়ে হুম এটা পড়ে ফেলছে। আচ্ছা, এটা উত্তর হবে তিন নাম্বার। পরবর্তীতে আমরা দেখি মাহমুদ, হ্যাঁ, তেলাওয়াতের ফলে কি হয়েছে? প্রথমটা এবং তিন নাম্বারটা সঠিক। নামাজ নষ্ট হবে, সাওম পরবর্তী গুনাহ হবে। এরপরে এই শব্দের অর্থ হলো সুদ, সুদ, হ্যাঁ, রিবা অর্থ সুদ। আচ্ছা, নিচের কোন এই শব্দটি থেকে এসেছে? এটা দুই হবে। এরপরে উত্তর হবে বারো। বনি ইসরাইলকে বাঁচানোর জন্য আল্লাহ পাক সাগরে কয়টি রাস্তা তৈরি করেছিলেন? বারোটি। শনিবার মৎস্য শিকার করা কোন নবীর সময় নিষিদ্ধ ছিল? দাউদ আলাইহিস সালামের সময় নিষিদ্ধ ছিল। কত হিজরি সালে কিবলা পরিবর্তন হয়? দুই হিজরি। হ্যাঁ, এরপরে এই শব্দটার অর্থ বর্জ্যধ্বনি। নিচের কোনটি আদর্শ মানুষের গুণ? আদর্শ মানুষের অন্যের পরামর্শ গ্রহণ করা। এরপরে হলো বাইশ নাম্বারটা হলো দুই।
পরবর্তীতে দেখি আমরা তেইশ নাম্বারটা হবে সুন্দর করা, এটার অর্থ হলো সুন্দর করা। নিচে কোনটি উদাহরণ দেওয়া আছে, এটার উত্তর চার। নিচের দলিলটি, এটার গুরুত্ব হবে এটা তিন, এরপরটা হবে ছাব্বিশ হবে দুই, সাতাইশ হবে চার। হ্যাঁ, আরেকটু উদ্দীপক দিচ্ছে, এটা আরবি উদ্দীপক, এটা থেকে বলা হয়েছে তোমাদের আঠাইশ এবং উনত্রিশ উত্তর দেওয়ার জন্য, আঠাইশ দুই উনত্রিশ চার তিরিশ হবে। আচ্ছা, তিরিশটা তোমরা জানিয়ে দিও কমেন্ট বক্সে। সকলেই এইভাবে সাজেশন পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো, নোটিফিকেশনটা অন করে রাখো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।